আমন্ত্রণ আপনাদের সবাইকে আরেকটা নতুন ভিডিওতে।
অমৃত ভারতের কোচ
আজ আমরা দেখে নেব কোন রাজধানীর গতি বেশি, শিয়ালদহ রাজধানীর নাকি হাওড়া রাজধানীর।
যেটি হাওড়া স্টেশন থেকে ছাড়ে।
তবে চলুন ভিডিওটা শুরু করা যাক।
অমৃত ভারতের কোচ দিয়েছে আজকে শিয়ালদা রাজধানী 12313 শিয়ালদা রাজধানী। আলাদাই।
12301 Howrah New Delhi Rajdhani express, ভারতের প্রথম রাজধানী। দেখুন ঝড়ের গতি নিয়ে আসছে 12313 Sealdah New Delhi Rajdhani express. Speed দেখুন, স্পিড। পথের রাজা 12301 Howrah New Delhi Rajdhani express আসছে দেখুন। লাভলি। যেটি হাওড়া স্টেশন থেকে ছাড়ে বিকেল 4টে বেজে 5 মিনিটে, 50 মিনিটে সরি। আলাদা স্পিড।